আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একজন নারী চাকরিতে যোগ দেওয়ার পর তাকে তার বসের কথায় উঠতে হবে, বসতে হবে, বসের অনুমতিতে বাইরে যেতে হবে, বসের মন জুগিয়ে কথা ও কাজ করতে হবে। এখানে নিজ স্বাধীনতা থাকলো কোথায়? নারী সে তো চাইল স্বাধীনতা, তবে কেন তাকে পরাধীনতা মেনে নিতে হলো? প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যুগে যুগে নারীরা লাঞ্ছিত কেন? পাশ্চাত্য দেশের নারীদের মতো আমাদের দেশের নারীরাও চায় সমান অধিকার। নারী তার দৈহিক মানসিক স্বাতন্ত্র্য ভুলে মহান আল্লাহর সৃষ্টিগত বিধানকে উপেক্ষা করে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে নারীর স্বাধীনতা, নারীর সম অধিকার। আল্লাহ পাক নারীর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ থেকে পুরুষকে করেছেন পৃথক, তার কর্ম ও কর্মক্ষেত্র করেছেন পৃথক। পুরুষের কাজ বাইরে সার্ভিস বা ব্যবসা করা, হাড় ভাঙ্গা পরিশ্রম করা, আর এই পরিশ্রমের টাকা তার স্ত্রী সন্তানদের জন্য। আর নারীর কর্মক্ষেত্র হলো ঘর সংসার। সংসারটা সুন্দর সুচারুরূপে সাজিয়ে রেখে স্বামীর মনে শান্তি দেয়াই স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য। একজন স্ত্রী যদি স্বামী সন্তান সংসার ফেলে রেখে বাইরে অফিস আদালতে চাকরি করে, তবে তার সন্তান সংসার কার উপর অর্পিত হবে? নিশ্চয় একজন চাকরানির উপর। কিন্তু যে নারী বাইরে গেল স্বাধীন হওয়ার জন্য, সে নারী কিভাবে আরেকজন নারীকে কাজের মেয়ে হিসাবে তার ঘরে পরাধীন করে রেখে এলো? এটা কোন ধরনের নারী স্বাধীনতা? তার এত কষ্টের সন্তান, আদরের দুলাল, নয়নের মণি মানুষ হচ্ছে একজন চাকরানির কাছ থেকে। এখন এ সন্তান কার আদর্শে গড়ে উঠবে? নিশ্চয় তার মায়ের বেতনভুক্ত চাকরানির চেতনা নিয়ে। একজন নারী চাকরিতে যোগ দেওয়ার পর তাকে তার বসের কথায় উঠতে হবে, বসতে হবে, বসের অনুমতিতে বাইরে যেতে হবে, বসের মন জুগিয়ে কথা ও কাজ করতে হবে। এখানে নিজ স্বাধীনতা থাকলো কোথায়? নারী সে তো চাইল স্বাধীনতা, তবে কেন তাকে পরাধীনতা মেনে নিতে হলো? একজন নারী স্বাধীন হওয়ার জন্য অন্য আরেকজন নারীকে ঘরে পরাধীন করে রেখে এলো, এটা কি স্বাধীনতা? নাকি একজন নারী নিজেকে স্বাধীন দাবি করে দুজন নারী, অর্থাৎ তার ঘরের চাকরানি ও সে দুজনকে পরাধীনতা মেনে নিতে হলো? স্বামী অক্লান্ত পরিশ্রম করে ঘরে ফিরল শান্তির আশায়। প্রিয়তমা স্ত্রীর মধুমাখা মুখে হাসি দেখে তার মনটা ভরে উঠবে। কিন্তু ঘরে স্ত্রী নেই, তাকে তো চাকরানির হাসি দেখতে হচ্ছে। অপরদিকে স্ত্রী বাইরে থেকে কাজ করে ঘরে ফিরল অবসন্ন দেহ নিয়ে। স্বভাবতই তখন স্ত্রী স্বামীর হক অধিকার ছুঁড়ে ফেলে কর্কশ মেজাজে কথা বলবে।
বাইরে কাজ করে ঘরে এসে স্বামীকে মেজাজ দেখাবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। একজন নারী মুখে প্রসাধনী মেখে, গায়ে অলঙ্কার পরে ও সংক্ষিপ্ত কাপড় পরে স্বাধীন ভাব দেখিয়ে গর্বে বুক ফুলিয়ে নিজেকে প্রদর্শন করে রাস্তা দিয়ে যখন হাঁটে যায়, তখন ওই নারীর দিকে দোকানদার, বখাটে ছেলে, শিক্ষিত অশিক্ষিত লোক, রিক্সা, ট্রাক, বাসের চালক কি সুনজরে তাকায়? কখনো না। তার দিকে লোভা তোর দৃষ্টিতে তাকাবে। তখন নষ্ট লোকেরা যৌবনের তাড়নায় নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে চাইবে। তখন সমাজ কলুষিত হবে। এতে নারীর ফায়দা হলো না, বরং সমাজকে জাহান্নামের গহ্বরে পৌঁছে দিল। আর এভাবেই যুগে যুগে নারীরা আজ লাঞ্ছিত হয়ে যাচ্ছে তারা সমান অধিকারের স্লোগান দিয়ে।